রীতিমতো ফিল্মি কায়দায় বর্ধমান জেলা আদালতের গেটের বাইরে থেকে আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতীকে পাকড়াও করল পুলিশ। বর্ধমান জেলা আদালতের গেটের বাইরে থেকে আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করল। ধৃতকে শনিবার বর্ধমান জেলা আদালতে তোলা হয়। ধৃতের নাম শেখ রাজ্জাক, বয়স 28, কলকাতার ট্যাংরা থানা এলাকার বাসিন্দা। ধৃতের কাছ থেকে একটি 9mm পিস্তল, একটি ম্যাগাজিন, 3 রাউন্ড গুলি উদ্ধার করা হয়। ধৃতকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে বর্ধমান আদালতে এসেছিল তার পুরাতন বন্ধু ডাকাতির ঘটনায় অভিযুক্ত ফিরোজ খান অজয় দাসের সঙ্গে দেখা করতে। তারা বর্তমানে বর্ধমান কেন্দ্রীয় সংশোধনাগারে বন্দী রয়েছে। শুক্রবার তাদের ডাকাতির কেসে আদালতে নিয়ে আসা হয়েছিল। ধৃত রেজ্জাক জানিয়েছে তার যাবজ্জীবন সাজা হয়েছে, বর্তমানে জামিনে মুক্ত রয়েছে সে। ধৃতের বিরুদ্ধে অস্ত্র আইনের ধারায় মামলা রুজু করে শনিবার বর্ধমান জেলা আদালতে পাঠায় পুলিশ।
কি কারণে ধরেছে? কি কারণে ধরেছে? কি কারণে ধরেছে?
বর্ধমান কি করতে এসেছিলে? বর্ধমান কি করতে এসেছিলে?
কি কারণে ধরেছে?
কিছু পাওয়া গেছে আপনার কাছ থেকে? না না, এমনি এমনি ধরেছে।
এমনি এমনি ধরেছে নাকি?
কি কারণে ধরলো?
হ্যাঁ, তোকে কেন ধরলো ভাই? তোকে যে অস্ত্র পাওয়া গেছিল? অস্ত্র পাওয়া যায়নি কেন? তুই কোথাকার বাসিন্দা? কলকাতার ট্যাংরার?
গতকালকে ওই 3টে 3:30 নাগাদ হঠাৎ পুলিশের যারা এখানে ডিউটি ছিলেন প্লাস বর্ধমান থানার পুলিশ একজন ব্যক্তিকে জাস্ট কোর্টের বাইরেই, কোর্টের গেটটার পরে পরেই তাকে অ্যারেস্ট করে এবং যখন অ্যারেস্ট করে তাকে যখন চেপে ধরে, 4-5 জন পুলিশ মিলে ঘিরে ধরে এবং তা করতে করতে আমাদের এখানকার উকিলবাবুরা বা ইয়েরা ছুটে যান, কী ব্যাপার হঠাৎ কী ব্যাপারটা হচ্ছে। পুলিশের কাছে খবর ছিল। যখন ওকে ধরা হলো, ওর কাছ থেকে একটা লাইভ অ্যামিউনিশন সমেত একটা আর্মস পাওয়া গেল কোমরে ছিল এবং 4-5 জন মিলে ওকে ধরে রাখতে পারছে না, এত পাওয়ার দেখাচ্ছিল শরীরে। যাই হোক, সবাই মিলে ধরে তাকে ম্যানেজ করে নেওয়া হলো। তারপর পুলিশ তাকে অ্যারেস্ট করলো। তারপরে যখন ওনাকে সবাই দেখছে বা ইয়ে করছে, তখন এই ব্যক্তিটা সারাদিনই কালকে কোর্টে ঘুরেছে এবং এটাও সূত্রে আমরা জানতে পারলাম এই ভদ্রলোকের একজন সাজাপ্রাপ্ত আসামি, এর আগে এনার বিরুদ্ধে মামলা হয়েছিল এবং তিনি সাজা খেটে কোর্ট থেকে বেরিয়েছেন, জেল থেকে ছাড়া পেয়েছেন।
না প্যারোলে নয়, মানে এক্সপায়ারি অফ টাইম, মানে ধরুন 6 বছরের সাজা হয়েছে, তার টাইম পিরিয়ড কমপ্লিট হয়ে গেছে, তারপর সে বেরিয়েছে। তো তারপরে সে বেরিয়েছে এবং তারপরে যখন এখানে আসে এবং ওকে ধরায়, এবার তো সবাইকার চক্ষু চড়ক গাছ। আমরা যখন সব খবর নিয়ে দিচ্ছি, এই ব্যক্তিকে কোর্টে অনেকেই দেখেছে, সারাদিন কোর্ট চত্বরে ঘুরেছে, হ্যাঁ, এবং বিভিন্ন কোর্ট রুমেও প্রবেশ করেছে, যেমন সাধারণ মানুষরা যায়। এই জায়গাটাই আমাদের কাছে আমরা অত্যন্ত আতঙ্কিত এবং নিরাপত্তার অভাব বোধ করছি। তার কারণ হচ্ছে আমরা যারা সরকারি প্যানেলে কাজ করি বা আমরা ব্যক্তিগতভাবেও যে কাজগুলো করি, আমরা তো কারো পক্ষে বা কারো বিপক্ষে তো সবসময়ই থাকি। তো একজনের তো আমাদের যে কাজটা একজনের পছন্দ হবে আরেকজনের পছন্দ হবে না। তো এই জায়গা থেকে আমাদের একটা বিরাট নিরাপত্তার অভাব। এরা যদি এই ধরনের কোনো মানুষ এসে যদি আইনজীবীর উপর কোনো আক্রমণ চালায় বা কোনো কোর্টের স্টাফের ওপর আক্রমণ চালায় বা আমাদের যারা এখানে লক্ষ লাখ ভাইয়েরা কাজ করে তাদের উপর কোনো আক্রমণ করে, এটা তো খুবই দুশ্চিন্তার বিষয়। সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে এ তো আর্মস নিয়ে কোর্ট রুমের ভিতরে প্রবেশ করেছে, সেখানে আমাদের জজ সাহেবরা রয়েছেন, তাদের উপরে যদি হামলা চালায় তো একটা অত্যন্ত চিন্তার বিষয়।
কি মনে হচ্ছে?
কি কি উদ্দেশ্যে এসেছিলো সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। আস্তে আস্তে যেহেতু ওকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে, সেহেতু পুলিশ অথরিটি জিজ্ঞাসাবাদ করছে, অরিজিনাল তথ্য আরও জানা যাবে। আজকে ওকে কোর্টে প্রডিউস করেছে, আবার হয়তো পুলিশ ওকে রিমান্ডে নেবে, বিশদটা পুরো জানা যাবে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।